হে মহামানব, একবার এসো ফিরে, শুধু একবার চোখ মেলো এই গ্রাম নগরের ভিড়ে। কবি সুকান্ত, সে আমাদের এমন একটা পথ দেখিয়েছেন যে পথে সে সময় অন্য কবি সাহিত্যিক তাদের যে ধারা, সেই ধারার বিপরীতে এসে একটি নূতন ধারা তিনি এই বাংলায়, বাংলা ভাষায় তিনি তৈরি করেছেন। কবি সুকান্ত যখন জন্মেছিলেন তখন এদেশ ছিল ব্রিটিশের শাসনে। আমরা সবাই ছিলাম ব্রিটিশের উপনিবেশের দাস হিসেবে। ঠিক সেই সময়ে যখন যুগান্তর কিংবা অনুশীলন গ্রুপরা আন্দোলন সংগ্রাম করছে স্বাধীনতার জন্য, ঠিক স্বাধীনতার সেই সময়ই কবি সুকান্তের জন্ম হলো যেন একটি বিদ্রোহের রূপ নিয়ে। সুকান্ত তাই জন্মের সময় বললেন যে আমরা এমন একটা সময়ে জন্ম নিয়েছি যখন বিক্ষুব্ধ সারা দেশ। তার কবিতার মধ্য দিয়ে সেই ভাষা চলে আসলো। সে লিখল ছাড়পত্র, সে লিখল দেয়াশালাই, সে লিখল বিক্ষোভ, সে লিখল আরো অনেক কবিতা, যে সকল কবিতাগুলো এদেশের মানুষকে নূতন পথ দেখাতে, নূতন একটি পরিবর্তিত সমাজ পাওয়ার জন্য উদ্বুদ্ধ করে উঠত। আমরা তাই সুকান্তকে দেখেছি, সুকান্তকে চিনেছি এমন একজন কবি হিসাবে যে রবীন্দ্র যুগে, রবীন্দ্র সময়ের যে অবকাশ, তার থেকে বেরিয়ে এসে একটি নূতন ধারা তৈরি করলো এবং বিভিন্ন বিপ্লবী কবিতার মধ্য দিয়ে এমন সব শব্দকে চয়ন করলো যে শব্দগুলো কখনো বাংলায় ইতিপূর্বে ছিল না। তবে নজরুল তার বিভিন্ন শব্দের মধ্য দিয়ে তার যে আগমনী বার্তা জানিয়েছিল, সুকান্ত যেন সেই আগমনী বার্তাকে আরো বেশি পরিপূরক হয়ে দাঁড়ালো। আমরা সুকান্তের কবিতার মধ্যেই আমরা দেখি রানার রানার ছুটেছে, তাই ঝমঝম রানার বাজছে, এই নানান কবিতা সুকান্তের মধ্য দিয়ে আমরা দেখে নিজেদেরকে উদ্বুদ্ধ করেছি এবং পরবর্তী প্রজন্মকে সেই পথে এবং স্বাধীনতার পথে ধাবিত হতে আমরা সুকান্তকে পেয়েছি আমাদের স্বাধীনতার একজন অসম্ভব অগ্রপথিক হিসেবে। তবে সুকান্ত মাত্র 21 বছর বয়সে দুরারোগ্যে আক্রান্ত হয়ে, কেন ওই সেই সময় যে রোগটা ছিল যক্ষ্মা, সেই দুরারোগ্য রোগে আক্রান্ত হয়ে সে আমাদের ছেড়ে চলে যায়। যদি সুকান্ত সেদিন বেঁচে থাকতে পারত, আমি জানি না যে সে তার মধ্য থেকে আমরা কত কি, আরও কত কবিতা, আরও কত বিষয়কে আমরা পেতাম এবং আমাদের এই জাতি হয়তো আজকে যেভাবে নূতন পথের দিকে আমরা আকুপাকু হয়ে চেয়ে আছি, আমার মনে হয় সুকান্ত, কবি নজরুলরা আমাদের সেই পথের কথা বলে গেছেন। শুধু একটু তাদেরকে চর্চা করার ব্যাপার, তাদেরকে নিয়ে আমাদেরকে এগিয়ে যাওয়া দরকার। বিশেষ করে নূতন প্রজন্মের মধ্যে, ছোটদের মধ্যে, শিশুদের মধ্যে সুকান্তকে পরিচয় করে দিতে হবে, পরিচয় করে দিতে হবে তার কবিতাকে। তার কবিতার মধ্য দিয়ে যে জীবন অনেক বেশি সুন্দর হয়, জীবন অনেক বেশি আগমনী হয়, জীবন অনেক বেশি যে চলমান হয়, সেই বার্তা সুকান্ত আজ থেকে বহু যুগ আগেই আমাদেরকে দিয়ে গেছেন। আশা করি জ্ঞানীরা কিশলয় কচিকাঁচার মেলা সেই কাজটি অব্যাহতভাবে করে যাবে।